যখন আমাদের অ্যাক্টিভিজমগুলো হয়েছিল, কখনো সোশ্যাল মিডিয়াতে, কখনো লুকিয়ে লুকিয়ে রাস্তার কোনায় একজন দুইজন দাঁড়িয়ে, এবং সব সময় তটস্থ থাকতাম, কখন টিকটিকি আমার ডান পাশে, কখন আমার বাম পাশে, কখন বাদাম বিক্রেতা হয়ে, কখন রিক্সাওয়ালা কিংবা সিএনজিওয়ালা হয়ে আমার কথা শুনছে আর আমাদেরকে গুম করার প্ল্যান করছে কিংবা ক্রস ফায়ার দেওয়ার প্ল্যান করছে। এই আতঙ্কে থেকে আমরা গত 17টা বছর ধরে তিলে তিলে সাফার করেছি আর দেখেছি বাংলাদেশের মুসলিমদের উপর হওয়া গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যা, বাংলাদেশের মুসলিমদের উপর হওয়া গুম, ক্রসফায়ারের নির্মম নির্যাতন, আমাদের ভাইদেরকে ড্রিল দিয়ে ড্রিল করে করে হত্যা করা হয়েছে, আমাদের ভাইদেরকে গুম করে হাতগুলোকে একের পর এক নখ তুলে তাদের গোপনাঙ্গে কারেন্টের শক দিয়ে দিনের পর দিন ঝুলিয়ে রেখে, দিনের পর দিন তাদেরকে গুম রেখে অত্যাচার নির্যাতন করা হয়েছে। আমরা কিছু বলতে পারি নাই। তথাকথিত মিডিয়া, তথাকথিত মানবাধিকার কর্মীরা, তথাকথিত সুশীল শ্রেণী, বাংলাদেশের ভণ্ড বাঙ্গু এলিট শ্রেণী, তখন তাদের কোনো মানবতা জাগতো না, তারা চুপ ছিল, চুপ থাকতো। কারণ যাদেরকে গুম করা হতো দাড়ি টুপিওয়ালা জঙ্গি, দাড়ি টুপিওয়ালা হচ্ছে তারা সেকেলে, তাদের গুম করা হয়েছে তো কি হয়েছে? সবারই একটাই অপরাধ ছিল, সেটা হচ্ছে আল্লাহর দিনকে ভালোবাসা, আল্লাহর রাসূলকে ভালোবাসা। তো আজকে দাওয়া মুভমেন্টের আয়োজনে এই সিরাত প্রোগ্রামে আমরা খোলা আকাশের নিচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন নিয়ে আমরা শুনতে পারছি, এটার জন্য আমরা সবাই বলবো আলহামদুলিল্লাহ। কিন্তু এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার জন্য আমাদের অনেক ভাই এখনো জেলে পচে মরছে। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতে আঘাত করার কারণে তারা যখন প্রতিবাদ করেছে, তারা যখন ফেসবুকে অ্যাক্টিভিজম করেছে কিংবা তারা এটার প্রতিবাদ করেছে, তাদেরকে জঙ্গি বলে, হত্যাকারী বলে তাদেরকে জেলের মধ্যে রেখে ফাঁসি দেওয়া হয়েছে, যাবজ্জীবন দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনা করার সুযোগ দিচ্ছেন, আমরা আলোচনা করছি, আমরা এই মুক্ত বাতাসে কথা বলতে পারছি, কিন্তু এই ভাইদের জন্য আমরা এখনো কিছু করতে পারছি না। এর চেয়ে বড় ব্যর্থতা আমাদের আর কি হতে পারে? হাসিনা পতন হয়েছে, খুনি হাসিনা, খুনি যারা গুমকারী, যারা ইসলাম বিদ্বেষী, ইসলামোফোবদের পতন হয়েছে, কিন্তু আমাদের ভাইদের মুক্তি হয়নি। আমাদের ভাইদের মুক্তি দিতে হবে। আমাদের ভাইয়েরা সামান্য ইসলামকে ভালোবাসার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার জন্য যদি গুম হতে হয়, যদি জেলে পচে মরতে হয়, তাহলে এর জন্য যেসব কালপ্রিট দায়ী ছিল এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে এই ইন্টারিম সরকার সুশীলতা সাজতেছে, সেই সুশীলতার বিরুদ্ধে আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হয়ে আমাদের ভাইদের মুক্তির জন্য কাজ করতে হবে কিনা? আমি অনেক সময় চিন্তা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কমিউনিকেশন স্কিল কত ভালো, মানে কত মজবুত ছিল, যার কারণে সবাই মনে করত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকেই ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার যে চালচলন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কমিউনিকেশন স্কিল কিংবা ওনার যে স্মার্টনেস, সেটা যদি ফলো করে কোনো একটা সমাজ, কোনো একটা দেশ কিংবা কোনো এই পুরো পৃথিবীতে যদি মানুষ ফলো করে, তাহলে এই দেশে অরাজকতা নেমে আসবে নাকি শান্তি নেমে আসবে? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ফলো করে কেউ যদি শরিয়া চায় কিংবা কেউ যদি খিলাফত চায়, তারা কি হবে নাকি তারা দেশপ্রেমিক হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুসরণ করে যারা এই সমাজটাকে পরিবর্তন করতে চায়, যারা এই দেশটাকে পরিবর্তন করতে চায়, নাকি তারা হিরো হবে? আমাদের হিরো হচ্ছে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি এবং ওনাকে অনুসরণ করে এই সমাজে শান্তি কায়েম করতে চাই। আমরা কোনো নেতার লেজুর ভিত্তি করে, কোনো নেতার, কোনো সময় মুজিবের সৈনিক, কোনো সময় জিয়ার সৈনিক, কোনো সময় তমুকের সৈনিক হয়ে আমরা লেজুর ভিত্তি করে আমাদের জীবন পার করতে চাই না। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে আল্লাহর দেয়া দায়িত্ব পালন করে এই পৃথিবী ত্যাগ করতে চাই। এটা কি আমাদের অপরাধ? এটা জন্য কি আমাদেরকে গুম হতে হবে?